আমাদের কেউ নেই, দুনিয়াতে, তাই জন্য আমার কেউ নেই।
মাইয়া, আমি অসুস্থ।
তার মার নাম হলো সুস্মিতা আক্তার। তার বাবা, সুস্মিতা আক্তারের বাবার বাড়ি হলো সীমন্তপুর চেকপোস্ট। তার বিয়ে দেওয়ার পর হয়েছে জোলাবাড়ি খেদাবাড়ি আর কি। তার মা কইছে পিআরটিসি করবো আর কি। তো পিআরটিসি করে কাগজপত্র লই আইছে, আধার card, I card যা আসছিল তারা লই আইছে, পিআরটিসি করবো। করানোর পরে আমরা তো মনে হচ্ছে আত্মীয়র বাড়ি গেছে, অনেক খোঁজাখুঁজি পরে পাওয়া হয়েছে না। তো আমরা আইয়ের সোনামুড়া এটা নিখোঁজের একটা ডায়েরি করা হয়েছে, পাইতেছি 24 ঘন্টার পরে। তো এখন ছেলেটার শুনছি কথা একদম পাইতেছি না, তো ওই থানাতে এন্ট্রি করছে, স্যারেরও কইতেছে, এটি তো রেগুলার কেস, এই তো এটা রেগুলার কেস হইতেছে, কি চেন্নাই যা গিতেছে, এই করতেছে, এই করতেছে, ভাগিয়া যাইতে গেছে, মানে যেটা। তো তার বাড়ি হলো জোলাবাড়ি, খেদাবাড়ি। তো এখন ছেলেটা মা মা করতে করতে এটা হয়ে গেছে আর কি, মানে অসুস্থ হয়ে গেছে। তো এই কারণে আমরা মানে কখন আর কি, মানে এটার মাটা তো পাইতেছি না, নিখোঁজ, মানে পাইলে একটু ভালো হইতো।
নিখোঁজ।
মানে আমার ছেলেটা তো আর মা মা বলছি করতেছে।
আপনার ছেলের কি হন?
ছেলের মামা হয় সম্পর্কে।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি সোনামুড়া, সোনামুড়া বেজিমারা।
আচ্ছা।
তো আমারে কয়, "মা, তুমি তো যাইও না সীমন্ত, তার জোলাবাড়ি কিতাম, কাগজ সীমন্তপুর যাইও।" তাই কই, "সীমন্তপুর গেলে তুই যাবি?" কয়, আই কই, "হেতে নেশা," কয়, "হেতে নিতাম আমার মাইয়া কইছে।
কে কইছে এই কথাটা? আচ্ছা।
সুস্মিতা আক্তার কইছে কি, যাইতাম তারা এনো। গেলে তাই আর কাছে তারে দি, তারে দি, এউড়ি বাইর বাজে। বুঝিনি, বাইর বাজে, ঠিক ঠিক গত বাইরে তা। এখন আই গেছি বুধবারে, বুধবার গেছি আরে, তাই সন্ধ্যা 11:30টা বাজে, গত বাড়ি আইলি। আমি কইছি, "জিতে কইব, কমাতে নামাজ খেলা খায়।" আমি কইছি, হিটি ওই চিলা যায়। ওই চিলা 11:30টার সময় গেছে। এরপরে 4টা বাজে আরে, ফোন দিছে, সুস্থ, সুস্থ। আজ যখন তো সুস্থ। তো জি, একা হাত হইছে আরে কয়, "মা, মা, মা, মা দিতে মা।" আজকে মা দিন তো তোমার তো কনকে গেছে, অন্ধ আইয়া না। হারাইছি শ্রীমন্তপুর, হারাইছি তার বোনের বাড়ি, খালার বাড়ি, সব কানো হারাইছি, কোনা নেয় নাই। এরপরে চারিদিকে ফোন লাগাইলে কয়, "সুস্থ, সুস্থ।" আর খবরও শুনলাম, কইতে আছে, কয়, ওই আর একটা হোলা আছে, হোলার লগে দেখছি মাইয়ারা কথা কইছে। অনেক হোলার বাড়ি যাও, আছে, তাও আছে। একটা হোলার বাড়ি গেছে, হোলা বউয়ে আন্দোলন ঠিক করে কয়, "তোমার মাইয়া আমার হোলা, আমার বেড়া লই গেছে কি, তুমি আমার হোলা, আমার বেড়া আনিয়ে দাও। আমার একটা 3.5 বছর একটা ছেলে আছে, আমার কে খাবাইবো? আমার শ্বশুর আবার কাম করি, আমার ভাত খাবায়। এবার হুইটা খায়, ওরা গাঞ্জারি, জুয়ারি, ওরা টিয়া দিতে ওরা বাড়া না দিতে ওরা আমরা মারি ধরি, আর শ্বশুর কোয়াইতো যায়, শাশুড়ি কোয়াইতো যায়, এইভাবে আমরা দিন যায় রাত কাটাই। তোমার মাইয়া কিতা বলি গেল, তোমার মাইয়া তাড়াতাড়ি করে লই আনো, তোমার মাইয়া খাইতে তো যায় না ভাত, এবার ভালো না।
ওনার বাবা কি করে? ছেলের বাবা?
ছেলের বাবা মাছ কাজ টাজ করে মিশা।
কই এখন?
বাড়িতে।
ছেলের বাবা?
না, এ তার বাবা না, ওই যে জেলে বাড়ি, হে ছেলের বাবা।
আচ্ছা, তো তার বাবা কই?
তার বাবা জেল আছে।
জেলো?
হ্যাঁ।
কি কারণে গেছে জেলো?
তে বাবা ব্যবসা তো হন দিছে দে।
হ্যাঁ।
ব্যবসা হন দিছে দে, একটা গাড়ি দিয়ে ত্রিপুরা বেরিয়ে বাড়ি দিছে। বাড়ি দেওয়া নেই, একটা ত্রিপুরা বেরিয়ে এক মাস পরে এক কেজি দিছে। তার বাবা কিন্তু কইতে হতো, নিচে বাইতে, বাইতে নিয়ে আজ 7 বছর তার বাবা একটা জেলা হয়ে গেছে।
মানে এখন ওর, এই ছেলেটার মা বাবা কেউ নেই?
না, কেউ নেই।
আচ্ছা, হসপিটালে কি কারণে আইছে?
ওই মারা গেছে কে দেয়? মা আল্লাহ চিকুতে চিকুতে কো মা দিতাম, মা দিতাম, মা আল্লাহ চিকুতে চিকুতে কো মা তার কিচ্ছু বোঝে না, মারে দিতাম, ভাত খানা, হানি খানা, কোন কিচ্ছু খানা। এখন হোলা হানি কিচ্ছু খাইতে হয় না, একটা হোলা জ্বর হচ্ছে, জ্বর হচ্ছে, হেসব কথা না, মনে টানা খুলে গেছে, হোলা রক্ত হওয়া পেশাব করতে আছে, রক্ত পেশাব করতে আছে, আর জ্বর দে জ্বর, আর শুধু বমি, বমি, কিচ্ছু খাইতে পারে না, শুধু বমি, কখন যেত বমি, কখন যেত জ্বর।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
বাড়ি দোলা বাড়ি।
আপনি ছেলেটার কি হন? ছেলের কি হন আপনি?
আমি নানি।
আচ্ছা, আপনার মেয়ে নিখোঁজ?
হ্যাঁ, আমার মেয়ে নিখোঁজ।
আচ্ছা।
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জেআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় 20% পর্যন্ত বিশাল ছাড়। জেআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T-shirt, jeans, shirt, মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জেআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা। জেআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
সোনামুড়া ও আশেপাশের এলাকার অভিভাবকদের জন্য এক বিশেষ সুখবর। এখন থেকে আপনার সন্তানের সম্পূর্ণ স্বাস্থ্য ও যত্নের দায়িত্ব নিতে হাজির হয়েছেন ডক্টর অলিভিয়া দাশগুপ্ত, শিশু রোগ বিশেষজ্ঞ, এমবিবিএস, এমডি পেডিয়াট্রিক্স, আগরতলা হসপিটালের অভিজ্ঞ চিকিৎসক। তিনি প্রতিটি শিশুর সুস্থ বৃদ্ধি, রোগ প্রতিরোধ এবং চিকিৎসার ক্ষেত্রে দীর্ঘ অভিজ্ঞতার অধিকারী। প্রতি বৃহস্পতিবার দুপুর 1টা থেকে তিনি রোগী দেখবেন সেবা polyclinic, pathology and medical হলে, সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সেভেন হেভেন শপিং মলের ওপরে। আপনার শিশুর স্বাস্থ্যের যত্ন নিতে আজই অগ্রিম বুকিং করুন 7085689192 অথবা 9366689192 নম্বরে।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরও নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা doctor Monirul Islam, MBBS, MD, RIMS, MRCP, physician এবং diabetes practitioner, Agartala GB Hospital. Chamber Seba Polyclinic, Pathology and Medical Hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর। অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে, 7085689192 অথবা 9366689192। বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।